শতভাগ ফায়ার প্রুফ তার, 100 বছরের গ্যারান্টি সহকারে। ভাই আপনারা নাকি অর্ধেক দামে দিচ্ছেন?
জি জি, আমরা 1 লাখ টাকার তার দিব মাত্র 50,000 টাকায়।
আচ্ছা ধরেন এই 1.3 তার গায়ের রেট কত আছে আপনাদের?
এই যে দেখেন, এই যে 1.3 RM হলো 2540 টাকা।
2450। ও আচ্ছা, এটা হচ্ছে 2540 টাকা। এই যে আপনারা দিচ্ছেন কত টাকায়?
জি দেখেন, মাত্র 1250 টাকা, তাও 51% হয়।
51% ডিসকাউন্ট। ভাই এগুলো 100% ফায়ার প্রুফ তো?
100% তো আমার 100% ফায়ার প্রুফ। এই যে দেখেন ভাই, ফায়ার প্রুফ এরিয়া, মোমবাতি একটা যদি বন্ধ হয়ে যায় তাহলে আরেকটা স্টকে রাখছি।
ওরে দেখেন আমরা একবারে ডিরেক্ট, ভাই অনেকে বলবে তো এখান থেকে আপনি দেখাইছেন, ওইখান থেকে কি একটু কাইটে দেখাবেন?
ওকে ওকে, এখনই দেখাচ্ছি।
এই যে আমরা লাইভ এখান থেকে একটু কেটে দেখাই, এ পাশেও কিন্তু আগুন জ্বলতেছে, শতভাগ ফায়ার গ্যারান্টি। আপনারা কিন্তু এগুলো কয় বছরের গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
100 বছরের গ্যারান্টি।
কারণ একটা বিল্ডিং তৈরি করে ফেললে তো ভাই 100 বছরের আগে চেঞ্জ করা সম্ভব না।
না,
তো আপনি ইউজ দিয়ে যাবেন, আপনার পরের প্রজন্ম ইউজ করতে পারবে। যারা লাইভে আছেন একটা করে শেয়ার করেন। এই যে দেখেন আমরা লাইভ আপনাদেরকে টেস্ট করে দেখাচ্ছি, একবার নতুন কয়েল তার থেকে পুরো দেখাচ্ছি। এটা হচ্ছে AR cables, okay, AR cables শতভাগ ফায়ার প্রুফ গ্যারান্টি। এই যে দেখেন আমরা ছেড়ে দিলাম, যদি ভাই পলিথিনে আগুন লাগার সাথে সাথে কিন্তু পলিথিন দৌড় মারে।
জি জি,
এগুলো ফায়ার প্রুফ না হলে তাহলে আপনারা কিন্তু লাইভে
ভাই এতক্ষণ যদি ফায়ার প্রুফ না হয়তো পুরা তারটা পুরা দোকানে বন্ধ করা লাগতো,
বন্ধ করা লাগতো। এখানে দেখেন আগুন কিন্তু আছে, আমরা দেখেন এগুলো যে ফায়ার প্রুফ, আগুন যে জায়গায় জ্বলবে শুধু ওই জায়গায় পুড়বে।
ওখানে পড়বে। দেখেন না, এই যে আগুনটা আপনি এইখানে লাগাইছেন, এর একটু সরাইছে, এই যে এখানে আছে, এই যে বা এই যে, কিন্তু আপনি যদি এটা ফায়ার প্রুফ না হতো তো এখান থেকে পুরো তার সব পুড়ে যেত এতক্ষণ।
আচ্ছা আচ্ছা দেখেন সব পুড়ে যেত।
জি
আচ্ছা দর্শক যারা লাইভে আছেন তার কেনার আগে ভিডিওটা একবার দেখেন, তাহলে আপনারা তার কিনে প্রতারিত হবেন না।
ভাই, তার কিনা কোনো বিষয় না। আপনি একটা বিল্ডিং করছেন কোটি কোটি টাকা খরচ করে, হ্যাঁ, এখন আপনি তো অরিজিনাল ফায়ার প্রুফ তারটা না চিনা নিতে পারলেন, তাহলে আপনি বিল্ডিং এ পুড়ে গেল, আপনার আমও গেল সালাও গেল, সবই গেল।
মানে আপনি দেখা যাচ্ছে 1.5 কোটি টাকা, 2 কোটি টাকা, 5 কোটি টাকা দিয়ে বিল্ডিং করছেন, তার কিনতে গেলে 500 টাকা কমের জন্য খারাপটা কিনে আপনার বিল্ডিং এ শেষ।
জি জি, কিনে শেষ, বিল্ডিং শেষ, আপনি বউ পোলাপান বাচ্চা বাপ মা সব পুড়ে ছাই স্যার।
তো এই জন্য ছাই হয়ে যাবে। অবশ্যই আপনারা ভাইয়া আপনারা কি পাইকারি বিক্রি করেন?
জি জি, 100%।
আচ্ছা
আমরা 1 লাখ টাকার তার দিব 50,000 টাকা।
আপনারা কি এক কয়েল তার যারা নিবে, এক কয়েলের নিচে তো আসলে দেওয়া সম্ভব না, এক কয়েল কিনলে পাইকারি দাম।
জি, আমরা এক কয়েল কিনলো পাইকারি দাম, 100 কয়েল কিনলো পাইকারি দাম।
সর্বনিম্ন কত টাকা কয়েল আছে আপনাদের কাছে?
সর্বনিম্ন 150 টাকা কয়েল আছে।
150 টাকা কয়েল।
জি জি
এগুলো এখানে অরিজিনাল তামা, চায়না তামা।
জি
ভাই আপনারা অনেকে বলে ভাই অরিজিনাল তামা, আবার আপনারা চায়না তামা বিক্রি করেন কেন?
জি
মানে এটার উদ্দেশ্য মানে কারণ কি? মানে অনেকে তো অরিজিনাল তামা,
ভাই, আমি বলি, এখানে তো আমাদের মুফস্বল দোকানদার আমাদের কাছ থেকে মাল নিয়ে বিক্রি করে।
মানে এখানে আপনারা একবারে মফস্বলের দোকানদাররাও কিনে, আবার শহরের দোকানদাররাও কিনে।
জি জি জি, আবার শহরের বাড়িওয়ালারাও কিনে, গ্রামের বাড়িওয়ালারাও কিনে।
কিনে।
হ্যাঁ, কারো আসতে তো মানা নাই, ঠিক আছে, আমরা যে আসবো তার কাছে বিক্রি করব, কিন্তু এখানে একটা অপশন আছে, আমরা ভালোটা ভালো বলে বিক্রি করব, খারাপটা খারাপ বলে বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, মানে এখানে 3 টাকার মালও আছে, 300 টাকার মালও আছে,
300 টাকার মাল আছে, 24,000 টাকা কয়েলের মালও আছে।
কয়েলের মালও আছে।
হ্যাঁ, কিন্তু আমরা 24,000 টাকার মালে যে 300 টাকার মালের কয়েল 600 টাকা বলে বিক্রি করবো না, আমাদের যা আছে তাই আমরা বলে দিব।
আচ্ছা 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 আচ্ছা। তাই দর্শক আমরা লাইভের শুরুতে এই যে আগুন জ্বলে আছে দেখেন, আপনারা যারা লাইভে আছেন আগুন কিন্তু জ্বলতেছে, আপনারা দেখেন।
আগুন আমরা লাইভে যতক্ষণ থাকবে আগুন ততক্ষণ থাকবে।
জি, এই জন্য আমি দুইটা মোমবাতি আনছি, একটা পুরো শেষ হয়ে গেলে আরেকটা জ্বালাবো।
আর একটা মোমবাতি আছে, দরকার হয় ওইটাও জ্বালাই দিব।
জি জি,
আচ্ছা ভাইয়া, আমাদেরকে তাহলে কি আজকে আগে কি আমরা ফায়ার প্রুফ দেখবো নাকি নন ফায়ার প্রুফ?
না না ভাই, আগে কম দামি দিয়ে শুরু করি। এখানে একটা কথা আছে ভাই, যে আপনি বললেন না যে কম দামি তার কেন বিক্রি করেন।
কেন?
হ্যাঁ, কম দামি তার এখন ভাই গ্রামগঞ্জে অনেক দোকানদার আছে, মনে করেন বাইরে একটা লাইট জ্বালাইবো, তামার তার কেনার মতো এরা কিনবে না, সেই ক্ষেত্রে এরা একটা চায়না তামার দিয়ে 2-1 বছর পরে লাইটটা সরাই ফেলবে।
আচ্ছা, বা আপনার ঘরের বাইরে একটা আপনি লাইট দিছেন, এখন ওইখানে চোরে দেখা যায় লাইট নিয়েই চলে যেতে পারে, ওইখানেও তো আর আমি 100 টাকা দামের তার দিব না।
জি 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 জি, না না, ঠিক আছে, আমরা এই জন্য চায়না তামাটা বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তো প্রথমে আমি কম দামি দিয়ে শুরু করতেছি।
আমরা প্রথমে কম দামি তারটা দেখাবো, পরে দামি তারটা দেখাবো।
জি ভাই, এই যে এটা হলো 40-76 চায়না তামা, এটা ভাই 1 টাকা 50 পয়সা কিনা, 10 টাকা বিক্রি।
আচ্ছা, বিক্রি।
জি জি, না না, এটা অরিজিনাল তামা না,
এটা হচ্ছে চায়না তামা, এটা কিন্তু অরিজিনাল তামা না। আপনি কেনার আগে অরিজিনাল একটা, চায়না একটা, চায়নাটা কম দামি, অরিজিনালটা একটু দাম বেশি।
দামি
আচ্ছা, এটা হচ্ছে 1 টাকা 50 পয়সা গজ,
পয়সা কিনা, 150 টাকা কয়েল, পুরা কয়েল।
পুরা কয়েল 150 টাকা।
জি জি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপর একটা আমরা দেখাই
এরপরে হলো ভাই 1476, এটা হলো মোটা মোটা গেছে, এটার দাম হলো 220 টাকা।
1476, 220 টাকা, 7076, এগুলো চায়না তামা।
এরপর হলো 7076, 7076 দাম হলো 350 টাকা। যে এগুলো চায়না তামা। আর ভাই অনেকে বলে যে ভিডিওতে আসলে পরে অন্য দাম ধরে, আমি যে রেটগুলো বলতেছি আপনারা খাতা কলমে লিখে রাখবেন, যদি আমি 1 টাকা বেশি ধরে নিবেন না, অথচ আপনারা আসলে আমি আপনাদেরকে আরো সম্মান করবো।
মানে আপনার ভিডিওতে যে দাম, এটা লাইভে কিন্তু একটা প্রমাণ থাকে, কারণ এখানে কাটছিট করার কোনো অপশন নাই।
জি জি জি, না না, লাইভ তো সরাসরি সম্প্রচার।
সরাসরি আপনারা লাইভে যেটা আছে সেটাই পাবেন, দোকানে চলে আসবেন, বরঞ্চ লাইভের থেকে আপনারা কমই পাবেন, বেশি রাখা হবে না।
জি, বেশি বেশি রাখা হবে না।
আচ্ছা, আর ঠিকানাটা আমরা বলে দিই। আমরা আজকে যেই দোকানটা থেকে লাইভ হয়েছে এটা মোড়ল ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স। তাদের অ্যাড্রেসটা ঢাকা গুলিস্তান, সবাই চিনে। গুলিস্তান ভালো আছে, খারাপও আছে।
জি জি,
আপনারা আসবেন সুন্দরবন স্কোয়ার মার্কেট, নিচতলা, কয় নাম্বার গেট দিয়ে ঢুকবে?
এই যে আমার দোকানের ঠিকানা হলো Gulistan Sundarban square super market, 3 number গেটের সাথে মোড়ল ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স। এই যে বাইরে জুতা স্যান্ডেল বিক্রি করে হানিফ ফ্লাইওভারের সাথে।
এই উপরে হচ্ছে হানিফ ফ্লাইওভার, ফ্লাইওভার থেকে নিচে নামলে রাস্তার সাথে এখানে 3 নাম্বার গেট নাকি?
জি জি, এই যে 3 নাম্বার গেট।
3 নাম্বার গেটের সামনে এসে ফোন দিলেও হবে।
জি, ফোন দিলে আমাদের দুইটা লোক আছে কাস্টমারকে রিসিভ করে আনার জন্য।
আচ্ছা ভাই, এরপর আরো কিছু তার দেখান।
জি ভাই, এরপরে হইলো আপনার
আচ্ছা আচ্ছা, লতার ভেতরে ফায়ার প্রুফ।
ফায়ার প্রুফ, অনেকে লতা চায়। হ্যাঁ হ্যাঁ, জি, এই দেখেন, এই যে লতার ভিতরে ফায়ার প্রুফ, এটা দেখাই দিই, না দেখা দিলে কাস্টমার তো বুঝবো না।
আচ্ছা, এই লতার ভেতরে
তার কিনার আগে কাস্টমার আগে বুঝতে হবে, খালি তার কিনে নিয়ে গেলে আমার বেচলে লাভ হবে এরকম না, বুঝে শুনে কিনতে হবে।
বুঝতে হবে, কিনতে হবে,
এটা হলো 2376 ফায়ার প্রুফ, ফায়ার প্রুফ ভিতরে হলো সাদা থাকবে। এটা হলো 2376 ফায়ার প্রুফ চায়না তামা।
সাদা থাকবে। আচ্ছা,
কয়েল হলো 320 টাকা, ববিন হলো 350 টাকা।
এটা 320 টাকা, সেম তারই ববিনে নিলে 350 টাকা, 30 টাকা।
350, কারণ ববিনটা, জি, এই ববিনটার দাম একটু বেশি।
আচ্ছা, 30 টাকা ডিফারেন্ট হবে।
জি,
আচ্ছা ওকে, 3-6 এক নম্বরটা কত? 3-6 বিপ্লব ভাই আর কি বলতে, 3-6 কি তার সাইজ আছে কিনা?
এটা 336।
3-36 হবে। ভাই আপনার সাইজ ঠিক মতো লিখবেন, আমরা দাম বলে দিব।
জি জি জি, ঠিক আছে।
আচ্ছা ওকে ওকে,
সাইজটা ঠিক মতো না বললে আমি না বুঝা কোনটা বলবো, আমার তো আগে বুঝে নিতে হবে যে কাস্টমার এটা চাচ্ছে।
কোনটা বলবো? আচ্ছা ভাইয়া, ধরেন আমাদের ভিডিওগুলো ঢাকার বাইরের মানুষ দেখে, ঢাকা, চিটাগাং, রাজশাহী, বরিশাল, নোয়াখালী, বাংলাদেশের যে কোনো জায়গায় কি আপনারা তার দেন?
ভাই এক ইন্ডিয়া বাদে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া আপনি যে কোনো প্রান্তে মাল নিতে পারবেন।
আচ্ছা, বাংলাদেশের যে জায়গায় হোক এক কয়েল তারও যদি কিনেন পাইকারি দামে আপনারা,
জি জি জি, 100% পাইকারি দামে। ভিডিও দেখে টাকা দিবে, সমস্যা কি? এখানে তো আমি বলতেছি না যে আমার থেকে বেশি টাকা দেন।
আপনি ভিডিওতে বাইরের দোকানে তারের অভাব নাই, দোকানেই দেখেন তার আর তার, মানে দোকানেই আপনারা কয়েক হাজার কয়েল পাবেন।
জি জি ভাই, আমি ভাই তারের জন্য আমি দাঁড়াইতে পারতেছি না।
আর গোডাউনের কথা বাদে দিলাম, 20,000 কয়েলের উপরে শুধু দোকানেই আছে, আপনারা দেখে শুনে নিবেন।
20,000 কয়েলের উপরে আছে এখানে।
এই পাশেও দেখেন ববিন তার, এই পাশেও তার। এছাড়া আপনারা তাদের কাছে কিন্তু গ্যাং সুইচও পাবেন। আমরা আসতেছি একটা একটা করে।
জি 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 ভাই, ভাই এরপরে হলো 4076 76 ফায়ার প্রুফ।
ওকে ভাইয়া, এরপরের তারটা আমরা একটু 4076 100% শতভাগ ফায়ার প্রুফ।
হ্যাঁ জি, 100% ফায়ার প্রুফ। কয়েল হলো 420, ববিন হলো 450।
আচ্ছা, এটা হচ্ছে চায়না তামারটা ফায়ার প্রুফটা।
জি, এটা চায়না তো আমার ফায়ার প্রুফ।
ওকে, এরপরেরটাই আমরা যাব। এটা আপনারা দেখতে পারেন যাদের পছন্দ হয়। ওকে, তো সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা, এরপরে আমরা যারা নিতে চান, ওকে, অনেক অনেক ভাইয়া 36 তামার তার, 36 তামার কয়েল কত পড়বে? 36 তো হয় না বিপ্লব ভাই, আমরা বারবার বলছি 36
আচ্ছা, হয় হয় হয়, হ্যাঁ, 36 হলো 2.0 RM, 2.0 RM হলো আপনার গায়ে রেট হলো 3680 টাকা, আমাদের রেট হলো 1850 টাকা।
1850 টাকা।
জি জি
আচ্ছা, আমরা আসতেছি, ওই যে আছে 3.0 3 পয়েন্ট সবই আছে, আমরা একটা একটা করে দেখাচ্ছি।
জি জি, আপনি ভাই একটু অপেক্ষা করতে হবে সিরিয়াল ধরে দেখতে হলে।
এরপরে কোন কয়েল দেখাবেন? আচ্ছা, সিরিয়াল ভাই আমরা দেখাচ্ছি, আপনারা একটু সাথে থাকেন।
হ্যাঁ জি, 4076 হলো 420 টাকা হলো কয়েল, ববিন হলো 450 টাকা।
আচ্ছা, 4076।
জি জি, এরপরে হইলো আপনার অনেকে বলে যে ভাই ফায়ার প্রুফ, আমাদের 300 টাকার তারটা ফায়ার প্রুফ টেস্ট করে নিয়ে নিতে পারবে।
আচ্ছা, ওকে,
এই দেখেন ভাই, আগে আগুন আগুন দেখান, দেখেন।
300 টাকার তারটাও। এই যে দর্শক, আমরা এখনো কিন্তু আগুনে দেখেন, আগুন দিয়ে আপনাদেরকে শতভাগ ফায়ার টেস্ট করে দেখাচ্ছি। যারা লাইভে আছেন আপনারা একটা করে শেয়ার করে দিবেন। তার কেনার আগে অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করবেন, তারে কোনো ফাঁকি ঝুঁকি দিবেন না ভাইয়া। 2 টাকা বেশি হলেও এটা আপনার জীবনের সাথে সম্পৃক্ত, তো অবশ্যই ভালো জিনিসটা নেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, এরপরে আমরা চলে যাব ভাইয়া, এরপরে কি তার দেখাবেন?
জি, এরপরে হলে দেখেন যে আমাদের 300 টাকার তারটা ফায়ার প্রুফ, চায়না তামার
এই যে 300 টাকার যে তারটা, এটা মানে চায়না তামা হইলেও এটা কিন্তু ফায়ার প্রুফ করা।
ফায়ার প্রুফ। জি জি, এটা মানে দেখাচ্ছি।
আচ্ছা, ওকে, আমরা এটাও একটু দেখাই।
আর আমাদের তামার তারে তো কোনো কথাই নেই।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে 300 টাকার তার কয়েল যেটা, এটা হচ্ছে চায়না তামার ভেতরে। হ্যাঁ, এটাও আচ্ছা, ওকে, এটাও আপনারা কিন্তু আচ্ছা, ওকে, তো আমরা এটাও একটু দেখাই, গ্যাস লাইট দিয়ে দেখাই দিচ্ছি।
আবার আবার আইবেন না। জি,
এই যে দেখেন, হ্যাঁ, ওকে দর্শক যারা লাইভে আছেন একটা করে শেয়ার করেন, কে কোথা থেকে আছেন কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন, আমরা 300 টাকার তারটাও আগুনে পুড়িয়ে দেখাচ্ছি।
এই দেখছেন
দেখেন, এটাও কিন্তু আগুন নিভে গেছে, দেখেন। হ্যাঁ, ওকে, এটাও কিন্তু শতভাগ ফায়ার প্রুফ গ্যারান্টি।
ফায়ার প্রুফ, 300 টাকার তারটা আমাদের ফায়ার প্রুফ করা।
আচ্ছা আচ্ছা, ওকে, তো বাংলাদেশের যে কোনো জায়গায় হোক ভাইয়া, বিদেশ থেকে অনেকে আমাদের ভিডিও দেখে, তো
জি হ্যাঁ, জি জি ভাই, ভাই শুনেন, এই ভিডিওটা প্রবাসী ভাইদের জন্য করা। হ্যাঁ, কারণ কি প্রবাসী ভাইয়েরা দূরের থেকে আসতে পারে না, ইয়া করতে পারে না, তারা আমাদের কাছ থেকে ভিডিও কলে দেখে কোরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবে।
বেশি দেখে। আচ্ছা,
হ্যাঁ, তাদের আমাকে পুরো টাকা অ্যাডভান্স করতে হবে না। সে জি
ধরেন আপনার আমি 5 কয়েল তার নিলাম, বিল আসলো ধরেন কথার কথা 10,000 টাকা, আগে কয় টাকা দিতে হবে আপনার?
জি আগে 2000 টাকা দিলে হবে, 8000 টাকা সে পাইয়া মাল দিবে।
আচ্ছা, মানে আপনারা শুধু 2000 টাকা অ্যাডভান্স করবেন, আপনার ঠিকানায় মাল যাবে, মাল দেখবেন, তারপরে বাকি টাকা দিয়ে দিবেন।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভাইয়া, এরপরে কি তার দেখাবেন?
এরপরে হলো 1.3 RM China তামা 322, এটা হলো 300 টাকা।
আচ্ছা, 322, এটা 300 টাকা মাত্র, যেটা পড়ালাম।
জি জি পুরালাম। আর এটা হলো 320, 320 চায়না তামা এফআর করা ফায়ার প্রুফ, এটা হলো 400 টাকা।
আচ্ছা ওকে, 320, এটা কিন্তু চায়না তামা, আমরা অরিজিনাল তামায় আসতেছি।
জি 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 জি। আর এটা হলো 722, 722 এটা হইলো জি যারা মেন লাইনের জন্য কাজ করবে, এটা হলো 700 টাকা।
ওকে, এরপরে এই যে যারা মেইন লাইনের জন্য 700 টাকা।
জি জি
ওকে, চিলাহাটি থেকে আনোয়ার হোসেন ভাই আছে, অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেয়ার করে দেন যারা প্রবাস থেকে আছেন, Qatar, Dubai, Saudi Arab, Oman, Malaysia, তারের অভাব নেই, আপনারা কিন্তু সব ধরনের তার কিন্তু নিতে পারবেন মোরল ইলেকট্রিক এন্ড ইলেকট্রনিক্স।
জি জি।
ভাইয়া এরপর আমরা কি তার দেখবো?
এরপরে ভাই অনেকে চায় যে আমাদের কম দামি এফটি তার লাগবে, আমরা লাইট জ্বালাবো। হ্যাঁ, এটা হলো 2376, এটার দাম হলো 320 টাকা,
আচ্ছা, এই যে 2376, 2376 কয়েল দাম মাত্র 320 টাকা, এটা চায়না তামা।
320 টাকা। এরপরে এটা চায়না তামা, এরপরে 4076 চায়না তামা, এটা হলো 400 টাকা।
4076 চায়না তামা 400 টাকা কয়েল।
জি জি।
আচ্ছা ওকে,
এরপর অনেক আছে ভাই আমার আর একটু হেভি তার লাগবে, চায়না তামার ভিতরে মোটা মোটা গেছ, আমার কাছে ওইটাও আছে।
আচ্ছা ওইটাও আছে।
হ্যাঁ, ওইটা হলো 2376 হলো 550 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো STPVC fire proof করা।
ফায়ার প্রুফ করা
হ্যাঁ, এটা হলো 4076 STPVC মোটা মোটা গেছ, এটা হলো 700 টাকা।
700 টাকা।
জি জি, ঠিক আছে ভাই।
আচ্ছা ওকে,
এরপরে অনেকে আছে যে ভাই আপনার কাছ থেকে তো তার নিছি, তো সুইচ সকেট আমি কই থেকে নিব?
তার নিলাম।
এই জন্যই দেখেন ভাই আমাদের 6 পিন আছে, সুইচ সকেট, বাটাম হোল্ডার আমাদের সব আছে। কিন্তু ভাই
আচ্ছা, পলক কুমার ভাই বলছে ডিসি তার আছে কিনা, ডিসি তার।
ডিসি তার আছে, দেখাচ্ছি, বলেন একটু সিরিয়ালে দেখাচ্ছি, আমরা এখনই আসবো।
আচ্ছা দেখাচ্ছি ভাইয়া, ডিসি তার আছে।
আমরা ডিসি তার এই যে এভেলেবেল আছে আমাদের।
আচ্ছা ওকে, দেখাচ্ছি ভাইয়া,
হ্যাঁ, ডিসি তার আমাদের এভেলেবেল আছে, আমাদের লাইনে আসতে হবে, ডিসি তার আমাদের কোনো অভাব নেই, ঠিক আছে।
অভাব নেই। আচ্ছা এরপরে কোন তারটা দেখবো?
জি ভাই, এরপরে আমি জি ভাই, ভাই শুনেন, এতক্ষণ যা দেখাইছি অ্যালুমিনিয়াম চায়না তামা, এইগুলো শেষ।
আরো কিছু তার দেখাবো দর্শক যারা লাইভে আছেন। চায়না তামা
এখন যা দেখাবো 100% তামা, 100% ফায়ার প্রুফ, 100 গজ।
100 গজ।
জি, এক গজ কম পাইলে 2 গজের টাকা নিয়ে যাবেন, তাতে কোনো সমস্যা নাই।
আচ্ছা, মানে আপনারা যদি অরিজিনাল তামার তার কয়েল কিনেন, এটা কিন্তু শতভাগ 100 গজ থাকবে, 100 গজের 1 গজ কম থাকলে 2 গজ ফ্রি পাবেন, তাই তো?
জি জি, ঠিক আছে ভাই।
আচ্ছা ওকে ওকে, তো আমরা
তা তো ভাই শুনেন, আগে ভাই তার কেনার আগে আমি বলি ভাই, ঠিক আছে, আপনারা 10 টাকা কমের জন্য চায়না তামার মাল কিনবেন না। সবাই বিল্ডিং এর জন্য সবাই টাকা পয়সা একটু জোগাইতে কষ্ট হলেও অরিজিনাল তামার তার কিনবেন, আপনি লাইফ টাইম গ্যারান্টি পাবেন, নিজেও সেফটি পাবেন, বাসার বউ বাচ্চা আত্মীয় স্বজন যারা আছে সবাই সেফটির ভিতরে রইল।
সেফটির ভিতরে থাকবে,
জি, এখন মানে কিছু টাকা কমানোর জন্য আপনারা দোকানদার কাছে অ্যালুমিনিয়াম চায়না তামা কখনোই কিনবেন না, এগুলো এত ভালো হয় না।
ভালো হয় না।
জি, অ্যালুমিনিয়াম চায়না তামার তারগুলো অন টাইপ।
আচ্ছা আচ্ছা
অনেকে বলে যে ভাই ওই দোকানে তো কম পাইছে, আর ভাই ওই দোকানে কম পাইছেন, আপনারা পুরিয়া টুরিয়া চেক করে নেন, এরপর চেক টেক করে আয় পড়েন আমার কাছে।
আচ্ছা, চায়না তামাটা কিন্তু আগুনে দিলে এটা পুড়ে যায়,
ওইটা কিছুক্ষণ পরে পুড়ে যাবে। আর যেটা অরিজিনাল তামা, অরিজিনাল ফায়ার প্রুফ।
পুড়ে যাবে। দেখেন অরিজিনাল তামা যদি আমরা না পুরাইতাম তাইলে এটা এতক্ষণে পুড়ে যেত।
জি জি, এত ভাই এই দেখেন, এই যে এটা তো পুরা ইয়া হয়ে যাবে, দেখছেন যে জায়গার আগুন ওই জায়গায় পুরা কয়লা হয়ে যাবে, কিন্তু দূরত্ব আপনি ছড়াইব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এখন আমরা তাহলে অরিজিনাল তামার তারগুলো একটু দেখাই আপনাদেরকে দর্শক। অরিজিনাল তামার কি কি তার আছে ভাই আপনাদের কাছে?
জি জি ভাই, অরিজিনাল তামা আমার কাছে সব ধরনের তারই আছে, কোনোটাই আনে।
আচ্ছা, তাইলে একটু দেখান আমাদেরকে অরিজিনাল তামার ভেতরে।
ঠিক আছে, অরিজিনাল তামা প্রথমে আমি লতা থেকে শুরু করতেছি। হ্যাঁ, 1476 তামার লতা হলো 400 টাকা, অরিজিনাল তামা অরিজিনাল ফায়ার প্রুফ 100 গজ।
লতা থেকে শুরু করি। অরিজিনাল তামা। আচ্ছা আচ্ছা,
2376 তামার লতা হলো 500 টাকা, 4076 তামার লতা হলো 650 টাকা, 1476 FT হলো 600 টাকা।
500 টাকা, 650 টাকা। এগুলো 100% তামা,
এগুলো 100% তামা, 100% ফায়ার প্রুফ, STPBC 100 গজ।
আপনারা চেক করে দেখে নেবেন।
আপনারা যে কোনো ভাবে চেক করে নেবেন, আগুন দিয়ে পুড়ে নেবেন, যেমন মন তেমন নেবেন, তাতে আমার কোনো সমস্যা না, আমার জায়গায় আমি ঠিক আছি।
ওকে ওকে, 1476 এটা এফটি তার।
1476 হলো 500 টাকা। হ্যাঁ ভাই, 1476 হলো 600 টাকা, 2376 হলো 700 টাকা, আর 4076 হলো 950 টাকা।
আচ্ছা, 4076 950,
জি, এ দেখেন 4076 ইয়াটা কত বড়, ঠিক আছে, এটা হলো 950 টাকা।
অনেক হেভি, অনেক হেভি।
এরপর যে এক ভাই বলছিল না যে ডিসি চালাইবে, জি জি জি, এটা হলো 2376 দাম হলো, এটা হলো চায়না তামার দাম হলো আপনার 550 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ডিসি তার, ভাই আপনার তারের ব্র্যান্ডের নাম কি জানতে যাচ্ছে?
জি জি, এই যে আমার তার ব্র্যান্ডের নাম হলো AR কেবল ইন্ডাস্ট্রি লিমিটেড।
এখানে যা আছে সবই ভাই AR cables, AR cables, AR cables যা আছে।
জি জি, যা আছে এভরিথিং সব জি জি ভাই, এটা আমার নিজের ব্র্যান্ড, এই যে আমাদের কোম্পানির লোগো।
এটা কি আপনার নিজের ব্র্যান্ড? এই যে দেখেন AR cables, এখানে AR cables ছাড়া অন্য কোনো তার আপনারা পাবেন না ভাই।
না
AR cables শতভাগ কোয়ালিটি ফুল তার। এগুলো হাজার হাজার মানুষ, অনেকে বলতেছে যে ভাই আমরা দেশে একবারে চলে আসবো, ব্যবসা করব, তো সেক্ষেত্রে এই তারের ব্যবসাটা করে কি ভালো কিছু করা সম্ভব?
জি, 100%। যদি সে 50,000 টাকার মাল নেয় তাহলে সে 50,000 টাকার ব্যবসা করতে পারবে।
50,000 টাকার ব্যবসা করতে পারবে।
জি জি
আচ্ছা আচ্ছা, ওকে। তো এরপর আমরা দেখাই
জি ভাই, এটা হলো 2376 ডিসি, ডিসি হলো, এটা হলো চায়না তামা, চায়না তামা 2376 হলো আপনার 550 টাকা।
ডিসি 550, আচ্ছা
জি, আর 4076 হইলো চায়না তামা হইলো 800 টাকা, আর 7076 চায়না তামা হইলো 1300 টাকা।
800 টাকা,
এগুলো হলো চায়না তামা।
1300 টাকা চায়না তামা।
জি, এখন আসতেছে তামায়, কাস্টমার যাতে বুঝে।
আচ্ছা ওকে,
হ্যাঁ, এটা হলো 2376 অরিজিনাল তামা, অরিজিনাল ফায়ার প্রুফ 100 গজ, 2376-এর দাম হইলো 800 টাকা, আর 4076-এর দাম হইলো 1300 টাকা।
800 টাকা, 1300 টাকা।
জি, আর 7076-এর দাম হইলো 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা,
ঠিক আছে, 7076 দাম 2000 টাকা।
70 76 2000 টাকা।
জি, এরপরে ভাই এখন আসি আমরা সিঙ্গেল মালে বাড়ি ঘর বিল্ডিং দালান ও ওয়ারিং এর জন্য যে যেটা করুক, হ্যাঁ বাড়ি ঘর বিল্ডিং দালান যে যেটা ওয়ারিং 5তলা 10তলা 20তলা যার যাই এবিলিটি আছে যে কথা করুক, আমার তারের ক্ষেত্রে কোনো সমস্যা নাই, 100% তামা, 100% ফায়ার প্রুফ।
আচ্ছা, ওয়ারিং এ যে তারগুলো লাগে Fire proof. দর্শক আমরা এই যে আগুন দিয়ে কিন্তু আবারও দেখাই, আগুন কিন্তু এখনো জ্বলতেছে, আপনারা যদি দেখেন তো।
জি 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 আমি ভাই আরেকটা মোমবাতি জ্বালাই দিতেছি।
আচ্ছা ওইটা অফ করে দিই, মোমটা যেহেতু একটু ছোট হয়ে গেছে, আমরা আবার এটাও আগুন জ্বালাই দিই, ওইটা সরাই দেন। হ্যাঁ ওকে, তো আমরা যেটা বলছিলাম, তো দেখেন দর্শক আপনারা শতভাগ তামার তার এবং শতভাগ ফায়ার প্রুফ গ্যারান্টি সহকারে আপনারা কিন্তু চাইলে এই তারগুলো এয়ার কেবলস এর তারগুলো আপনারা নিতে পারবেন। ওকে, হোম ডেলিভারি কি হয় ভাই আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, মানে আমরা এখান থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিয়ে দেবো, আপনাদের কাছে থেকে আপনারা নিয়ে নেবেন।
আচ্ছা হোম ডেলিভারিও হয়। আচ্ছা আচ্ছা ওকে, মানে আপনার আশেপাশে যে কুরিয়ার আছে কুরিয়ার অফিস থেকে আপনারা দেখে শুনে বুঝে আপনারা কিন্তু নিতে পারবেন। হ্যাঁ আচ্ছা, তো আমরা দেখেন আমরা কিন্তু শতভাগ পুরে আপনাদেরকে দেখাচ্ছি।
জি জি দেখেন ভাই, এই যে দুইটা দুইটা মোমবাতি দিয়ে দিচ্ছি,
দেখেন দর্শক, আচ্ছা এটার গ্যারান্টি কি রকম জানতে যাচ্ছে ভাইয়া?
100 বছরের গ্যারান্টি আছে।
100 বছরের এয়ার কেবলস অরিজিনাল 100%।
এই যে দেখেন ভাইয়া, দুইটা একটা মোমবাতিতে আগুন কম দেখা যায় দেখে আমি দুইটা ধরাই দিছি।
দেখেন দুইটা মোম দিয়ে আমরা পুড়ে দেখাচ্ছি। 1.5 টন দুইটা এসি চালানোর জন্য হেভি লোড, এক কয়েল তারের দাম কত?
না, 1.5 দিয়ে দুইটা এসি চলবে না, আপনার 4.5 নিতে হবে।
আচ্ছা ওকে রনি ভাই আপনার জন্য 4.5 নিতে হবে, দুইটা এসি চালানোর জন্য তারটা হচ্ছে 4.5, তাই তো?
জি জি
আচ্ছা 4.5, ওটা কয়েলের দাম কত?
4.5 কয়েলের দাম হলো গায়ের রেট 8630, আমাদের রেট হলো আপনার 4400 টাকা।
আচ্ছা 4400 টাকা।
জি জি
ওকে ওকে, ওইটা জ্বলুক। আচ্ছা ওকে, আপনারা এই যে আগুন জ্বলতে থাকুক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা এটা অফ করে দিই। ওকে, আমরা আগুন এটা জ্বলতে আছে, এটা জ্বলুক। হ্যাঁ আচ্ছা ওকে, এরপরে বাকি তারগুলো আমরা দেখাই।
চলুক, সমস্যা নেই। হ্যাঁ এরপরে ভাই এখন বিল্ডিং দালান যে যেটা অরিজিনাল তামা, অরিজিনাল ফায়ার প্রুফ।
আচ্ছা
ভাই অনেকে আছে যে ভাই আপনার কাছ থেকে মালটা কেন নিব, সুবিধা কি, ঠিক আছে।
আচ্ছা
সেই ক্ষেত্রে আমার এয়ার কেবলসটা মার্কেটের যে কোনো দোকান যে চাইবেন সবাই দিতে পারবে, কিন্তু এখানে একটা ইয়ে আছে, আপনি এয়ার কেবলসের স্টিকার গুলো সুন্দর করে বুঝে নিবেন।
আচ্ছা আচ্ছা
এই যে আমাদের এক কয়েল তার 3.22, এটা হলো চায়না তামা, আমাদের হলো 300 টাকা।
আচ্ছা
আর এই যে এক কয়েল তার 3.22, এটার দাম হলো 1250 টাকা।
আচ্ছা,
কিন্তু এই লেভেলটা গায়ের রেটটা আপনি দেখে বুঝে নিতে হবে।
দেখে নেবেন।
জি আপনি খালি 3.22 পাইলেন আর কম দামে পাইলেন না, নিয়ে গেলে আপনি ঠক খেলেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের ঠিকানাটা কোথায়?
জি আমাদের ঠিকানা হলো গুলিস্তান হানিফ ফ্লাইওভারের সাথে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট। আমার দোকানের ভিজিটিং কার্ডটা দেখা দেন।
আচ্ছা ঢাকা গুলিস্তান, এটা হচ্ছে Sundarban square market.
Square super market 3 number গেটের সাথে 230 নাম্বার দোকান, মোড়ল ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স।
আচ্ছা এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা প্রোডাক্ট নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
জি জি ভাই অরিজিনাল তামা আমি প্রথমে 1.0 ভাই অরিজিনাল তামা মানুষ বলতে পারে যে ভাই আপনি তো ওইটারে জ্বালাইছেন তাই না, আপনি তো এটারে কেন জ্বালান নাই ওটা?
আচ্ছা এবার অরিজিনাল তামার কিছু তার দেখান। ওয়ান, আচ্ছা, এটারে জ্বালাননি কেন?
হ্যাঁ, তখন ভাই কারণ কাস্টমারের মনের মাঝে যাতে কোনো ইয়া না থাকে, ঠিক আছে, মানে আছে না যে এটা ওটা
আচ্ছা ওকে, এই যে 1.0 এখান থেকে একটা নিয়ে নেন। ওকে, তো আমরা যদি দেখাই, এই যে 1.0 আমরা একটা পুরো দেখাচ্ছি। আবার দেখেন আপনারা, যদি আমরা একটু পুরো দেখাই একবারে, কারণ অনেকে বলবে ভাই এখানে তো আগে পুড়ে দিয়েছেন, এখান থেকে একটা পুরেই দেখাই। এই যে আমরা গ্যাসের ইয়া বাড়াই দিই। ওকে, দেখেন আপনাদের লাইভ পুরাই দেখাচ্ছি।
কোনো সমস্যা নাই। কাস্টমার দরকার হইলে মোমবাতি কিনে নিয়ে আইবো, দরকার হইলে গ্যাসের চুলা বাসাতে নিয়ে আইবো, না ইয়া পুরা তার কিনবো, কোনো সমস্যা নেই।
দেখেন আমরা আগুন লাগাই দিছি, কিন্তু এটা বন্ধ হয়ে গেছে, সাথে সাথে বন্ধ হয়ে গেছে। দেখেন
সাথে সাথে বন্ধ। এই যে পুড়ছে কিন্তু, যেটুকু জায়গায় ওটুকু পুড়বার, সরাইবে না
পুড়ে গেছে। আচ্ছা, এটা আমরা আবার বলছি, মানে এটা ফায়ারপ্রুফ তারের ধর্ম হচ্ছে যে জায়গা পুড়বে শুধু এই জায়গাটাই পুড়বে, বাকি আর কোথাও ছড়াবে না।
না।
আচ্ছা ওকে, 1.0-র দাম কত?
জি ভাই, 1.0 গায়ের রেট হলো তো 2030 টাকা।
2030। আপনারা দিচ্ছেন কত?
জি, এই আমাদের রেট হলো মাত্র 900 টাকা। লাল, কালো, হলুদ, সবুজ, ব্লু, আপনি যেইটাই নেন 900 টাকা।
আচ্ছা, 900 টাকা।
জি, আমাদের কালারের জন্য কোনো রেট বাড়ে না।
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
জি, বা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা, এরপরের তারটা 1.3।
এরপর হলো 1.3, 1.3 হলো আপনার গায়ের রেট হলো 2540, আমাদের রেট 1250।
আচ্ছা,
লাল, কালো, হলুদ, সবুজ যেইটাই নেন কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই।
তারপরে 1.5, 1.5 এর গায়ের রেট হলো 2920 টাকা, আমাদের রেট হলো 1450 টাকা।
আচ্ছা
লাল, কালো, হলুদ, সবুজ যেইটাই নেন কোনো সমস্যা নেই, ঠিক আছে।
ওকে,
তারপরে হলো 2.0, হ্যাঁ 2.0 গায়ের রেট হলো 3680 টাকা, আমাদের রেট মাত্র 1850 টাকা।
2.0।
লাল, কালো, হলুদ যেইটাই নেন তাতে কোনো সমস্যা নাই। তারপর হলো 2.5, 2.5 গায়ের রেট হলো 4120 টাকা, আমাদের রেট হলো 1950 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
আপনি যে কোনো কালার নেন তাতে কোনো সমস্যা নেই।
আচ্ছা ওকে। জাহিদ ভাই বলতেছিল যে অন্য দোকান থেকে উনি মাল নিছে, চাইছে একটা দিয়ে দিছে আরেকটা। ভাই আসলে সব দোকানদার তো একরকম না।
ভাই অনেকে কি করছে জানি না, আমার থেকে তো অনেকে মাল নিছেন, কেউ প্রতারিত হলে আমার কমেন্টে জানান, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আমি তো আজকে 2-3 বছর ধরে লাইভ করতেছি, হ্যাঁ, আমার লাইভে যদি কেউ কোনো মাল নিয়ে প্রতারিত হন তাহলে জানান আমাকে, সমস্যা কি।
আচ্ছা আচ্ছা,
আরেক দোকানদার কি করছে এটার বিষয়ে আমি কিচ্ছু বলতে পারবো না।
মিজান ভাই বলছে 1-2 কয়েল তার নিলে কি দিবেন কিনা?
হ্যাঁ, আমরা 1-2 কল মাল যদি সে যদি 150 টাকা গাড়ি ভাড়া এক কল নিতে পারে, আবার সমস্যা না, আমি দিয়ে দিব।
ভাইয়া বাংলাদেশের যেখানে নিবেন গাড়ি ভাড়া এক কয়েল তারে আসে হচ্ছে
150 টাকা ট্রান্সপোর্ট বিল। আপনি এক কল নিলে 150, 20 কল নিলে 150, এটা আপনার ইচ্ছা।
ট্রান্সপোর্ট বিল আছে 150। আচ্ছা, এটা আপনারা আলোচনা করে নেবেন।
জি জি জি।
ওকে, এরপরে তারটা
তারপরে যে 1.5 সবুজ, হ্যাঁ 1.5 সবুজ হলো গায়ের রেট 2920, আমাদের রেট 1450। আমাদের কিন্তু ভাই সব কালার এভেলেবেল আছে, হলুদ আছে, ওই যে র্যাকে আছে, ভিতরে আছে, আমাদের এভেলেবেল সব কালার আছে, কালারের দিক দিয়ে কোনো কমতি নেই, ঠিক আছে।
এই যে সবুজ আছে, লাল আছে, হলুদ আছে, নীল আছে। আচ্ছা,
তারপরে হলো 3RM, 3RM 722, আমাদের গায়ের রেট হলো 4400 টাকা, আমাদের রেট হলো 2500 টাকা।
3RM
জি, 3RM মানে 722।
2500 টাকা, 3RM। আচ্ছা আচ্ছা,
আর 4.5 RM, 4.5 RM হলো গায়ের রেট 8640, হ্যাঁ 8640, আমাদের রেট হলো 4400 টাকা। জি, আর এরপর আছে ভাই মিটারের 2 ইন্টার, হ্যাঁ মিটারের 2 ইন্টার হলো 1.3 টুইনের গায়ের রেট আছে হলো 6300 টাকা, আমাদের রেট হলো 2500 টাকা।
4400 টাকা। আচ্ছা আচ্ছা, মিটারের টুইন তার। আচ্ছা
আর 2.0 গায়ের রেট দেওয়া আছে হলো 9400, আমাদের রেট 4400 টাকা।
ভাইয়া, এক কয়েল কত ফুট উনি জানতে যাচ্ছে?
যে এক কলে 300 ফুট 100 গজ।
আচ্ছা, এক কয়েলে 300 ফুট 100 গজ।
জি জি,
আচ্ছা, 2.9 তার 5 কয়েল কত টাকা আসবে? 2.9।
2.9 হয় না, 2.5 হয়, 1.5 হয়।
আচ্ছা, আনোয়ার হোসেন ভাই 2.9 হয় না ভাই, 1.5 হয় অথবা 2.5 হয়।
জি জি জি, 1.5 এর গায়ের রেট হলো 2920 টাকা, আমাদের রেট 1450 টাকা। আর যদি আপনি 2.5 নেন তাহলে গায়ের রেট 4120, আমাদের রেট হলো 1950 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে।
ঠিক আছে। এরপর হলো যে 1.3 টুইন হলো গায়ের রেট 6400, এটা ওজন তো ভাই, এই জন্য আমি উঁচা করতেছি না।
আচ্ছা, এই যে এটা কিন্তু 6400 গায়ে রেট দেওয়া আছে।
হ্যাঁ জি, গায়ের রেট 6400, আমাদের রেট হলো 2500। আর 2.0 গায়ের রেট হলো 9300, আমাদের রেট 4400।
আচ্ছা,
এটা হলো মিটারে লাগানো হয়, বাড়ির মেন লাইনের মিটারে।
4400। আচ্ছা আচ্ছা, মিটারে লাগানো হয়,
জি ভাই, এরপরে ভাই সে আপনি আমাদের 6 RM হলো 7000, 7 RM হলো 9000, আর 10 RM হলো 12000। ঠিক আছে, যার যেটা জি আছে।
মানে 10 RM তার পর্যন্ত আছে। আচ্ছা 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 আচ্ছা,
এরপরে তো মানুষের যদি আরো কোনো বড় সাইজ লাগে সার্ভিস লাইনে, তাহলে তো 6 RM, 7 RM, 10 RM, 4.5 RM, এটা সবই আমি বললাম।
সার্ভিস লাইনে তার আছে কিনা আপনাদের কাছে? এগুলো আছে, আপনারা নিতে পারবেন।
জি জি, এগুলো আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখে শুই না বুঝা বা আইসে আপনি যেভাবে নেন ওইভাবে আমরা দিতে পারবো, আমাদের কোনো সমস্যা নেই
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, অনেক তার আছে। জি, আমাদের সাথে জাকির হোসেন ভাই, জি ভাই বলবেন কি বলতে চাচ্ছেন? আচ্ছা ভাই, এছাড়া তারের পাশাপাশি আর কি পাবো?
ভাই। অনেক আছে যে ভাই আমি তো তার আপনার কাছে পাইলাম কম দামে, আমার আর একটু হেল্প করেন কি, এদের জন্য বাড়ি ঘরের জন্য অনিং এর জন্য সুইচ, সকেট, হোল্ডার, বাটাম হোল্ডার যা আছে এভরিথিং আমাদের সব আছে।
আচ্ছা, কিছু ইয়া দেখাই দেন, 6 পিন দেখাই দেন আপনার।
জি জি ভাই, এই যে হলো 6 পিন, 6 পিন হলো আমাদের কাছে মাত্র 51 টাকা, 51 টাকায় 6 পিন, 2 বছরের গ্যারান্টি।
আচ্ছা, 51 টাকায় 6 পিন, 2 বছরের গ্যারান্টি সহ।
জি, এরপরে এই যে সুইচ, সকেট, হোল্ডার বা বাটাম হোল্ডার, টেস্টার, হ্যাঁ যা আছে এভরিথিং আমাদের সবাই আছে, যার যেটা লাগে নিয়ে নিতে পারবে।
আচ্ছা, নিতে পারবেন।
এছাড়া বাড়ি ঘরের জন্য যারা গ্যাং সুইচ ইউজ করে,
এই যে গ্যাং সুইচ আছে, আপনারা গ্যাং সুইচ হোল্ডার যারা এগুলো নিতে চান, এই যে বিভিন্ন ধরনের গ্যাং সুইচ, দামি দামি গ্যাং সুইচ গুলো, এগুলো কিন্তু আপনারা তাদের কাছে পাবেন। হ্যাঁ, এগুলো নিতে চাইলে হয় কি, তারের পাশাপাশি এগুলো তাদের কাছে আছে, আপনারা নিতে পারবেন।
জি
আচ্ছা, অর্ডার
জি, আর দেখেন ভাই যে ফায়ার প্রুফটা আগে দেখেন, আপনি যে তারটা নিবেন, এই যে দেখেন লাইভের আগে থেকে এই যে তারটা ইয়া করছে, যদি আমার তার ফায়ার প্রুফ না হইতো তাহলে তো কোনো দোকান পুরো ছাই হয়ে যেত
দেখেন আমাদের এটা কিন্তু 25 মিনিট ধরে পুড়তেছে আগুনে। হ্যাঁ, 25 মিনিট ধরে আগুনে পোড়ার পরেও কিন্তু সে আগের অবস্থায় আছে, মানে আপনার তারের কোনো ক্ষয়ক্ষতি হবে না।
না
আচ্ছা, 1.0টা কত বলছেন?
ভাই। 1.0 গায়ের রেট হলো 2030, আমাদের রেট মাত্র 900 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 900 টাকা।
জি
আচ্ছা, প্রদীপ চেইন অর্ডার করব 30, প্রদীপ চেইন কি আর কি?
জি জি, এটার এক একটা ইয়া আছে, যেরকম 15 আছে, 30 আছে, এম্পিয়ার বুঝাইলো দাম, তার এম্পিয়ারটা পাঠাইতে বলে না, আমার ভিডিও কলে বলুক আমি।
আচ্ছা জাকির হোসেন ভাই, আপনি স্ক্রিনে নাম্বার আছে, যারা অর্ডার করতে চান নাম্বারে যোগাযোগ করেন।
জি
হ্যাঁ, এই যে 01986859042, ইমো আছে, WhatsApp আছে। কারো যদি সরাসরি আসার সুযোগ হয় চলে আসবেন ঢাকার গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটের নিচতলায় 230 নম্বর দোকান।
জি জি, আমাদের বন্ধ থাকে শুধু শুক্রবার, আর সকাল, আর প্রতিদিন সকাল 9টা থেকে রাত্রে 8টা পর্যন্ত খোলা থাকে।
আপনাদের বন্ধ থাকে কবে ভাইয়া? খোলা থাকে।
জি, আর তাছাড়া ভাই আপনি ভাই আমার এয়ার কেবলস মার্কেটে যে কোনো দোকান থেকে নেন, মাল খারাপ তা না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ভাই আমার পাশের দোকান থেকে মাল একটু দাম বেশি হবে, আমার কাছ থেকে নিলে একটু কম পাবেন, এটাই হলো পার্থক্য।
পার্থক্য। আচ্ছা
কিন্তু আপনি স্টিকার গুলো চিনে নিতে হবে।
আচ্ছা, ওকে। তো যারা আসলে নিতে চান, আমরা আবারও বলছি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। যারা বিদেশ থেকে দেখছে তারাও প্রোডাক্ট অর্ডার করতে পারবেন।
জি জি জি
আচ্ছা, অর্ডার করলে লেনদেন কিভাবে করতে হবে?
জি, অর্ডার করলে লেনদেন যেরকম আপনি 20,000 টাকার মাল নিলেন, হ্যাঁ আপনি আমাকে মালটা যে নিবেন এই কারণে আপনি আমাকে 4,000 টাকা অ্যাডভান্স করলেন, 16,000 টাকা মাল পাওয়ার পরে আপনি পাঠিয়ে দিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। মানে আপনারা 20,000 টাকার মাল নিলে 2,000 টাকা আগে দিবেন, বাকি টাকা আপনার মাল হাতে পায়ে বাকি টাকা আপনারা দিয়ে দিবেন।
জি জি,
আচ্ছা ওকে ভাইয়া, 2.5 1.3 লাল, লাল কালো কত পড়বে?
1.3 লাল কালো আমাদের একই রেট, প্রতি কয়েল 1250 টাকা, আর গায়ের রেট 2540, আর 2.5 গায়ের রেট 4120, আমাদের রেট 1950 টাকা।
আচ্ছা, ফায়ার প্রুফটা। আর 2.5টা? আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক, আমরা অনেক তারই আসলে দেখালাম, আপনারা ভিডিওটা শেয়ার করে রাখবেন, কারণ হয় কি দোকান তো আছে, আপনি যখনই গুলিস্তান আসেন একবার ভিজিট করে যাবেন, এসে দেখে শুনে নেবেন। যারা নতুন ব্যবসা করতে চান আপনারা তার কাছ থেকে কিন্তু ব্যবসা করার জন্য তারগুলো পাইকারি দামে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। অর্ডার করার কয়দিনের মধ্যে মাল পাবো?
ভাই আজকে অর্ডার করলে কালকে মাল পেয়ে যাবেন।
আচ্ছা, 6 mm মানে 6RM মনে বুঝে দিতেছে।
জি জি জি,
6RM cable main line cable available?
যে এভেলেবেল আছে। আমাদের হইলো গায়ের রেটটা 13,700, আমাদের রেট 7,000।
আচ্ছা, 7,000 টাকায় মোবারক ভাই আপনি নিতে পারবেন। তো যারা নিতে চান, আমরা লাইভের শেষ পর্যায়ে চলে এসেছি, ভিডিও শেষ করে দিব, ভিডিও শেয়ার করে রাখবেন। আরো বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যাদের প্রয়োজন হয় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই তারগুলো আপনারা নিতে পারবেন।